প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। এই দেশে একবার ওয়ান ইলেভেন ঘটেছিল, নিশ্চয়ই আমাদের মনে আছে। সো ওয়ান ইলেভেন নিয়ে অনেক কথা আছে, পক্ষে বিপক্ষে, দেশি বিদেশি ষড়যন্ত্রের ফসল ছিল ওয়ান ইলেভেন, অনেক কিছু কথা আছে। কিন্তু ওয়ান ইলেভেনে যেই বিষয়টি ঘটেছিল সেটি বাংলাদেশের ইতিহাসে একবারই ঘটেছিল, আর কখনো ঘটেনি। ভবিষ্যতে ঘটবে কিনা আমরা জানি না। আর সেইটি হলো ওয়ান ইলেভেন বাংলাদেশের সংগঠিত সব দুর্নীতির, সব অনিয়মের অন্তরাত্মা কাঁপিয়ে দিয়েছিল, অল্প সময়ের জন্য হলেও, এক ঘন্টার জন্য হলেও, একদিনের জন্য হলেও, এক সপ্তাহের জন্য হলেও। বাংলাদেশের কোনো লোক, নো ম্যাটার what, কত কোটি টাকার মালিক, কত হাজার কোটি টাকার মালিক, এইটি ম্যাটার করেনি। কেউ মাথা উঁচু করে দাঁড়াতে পারেনি, কারণ তারা সবাই আকণ্ঠ দুর্নীতিতে নিমজ্জিত ছিলেন, হাজার হাজার কোটি টাকার মালিকেরা। এবং এখনও যারা বাংলাদেশে হাজার হাজার কোটি টাকার মালিক, তারা কোনো না কোনোভাবে অনিয়ম করছেন, অনিয়ম করেছেন, দুর্নীতিকে প্রশ্রয় দিচ্ছেন, দুর্নীতি হতে সাহায্য করছেন। এইভাবেই তারা হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছেন। কোনো ব্যতিক্রম আছে বলে মনে করি না, কোনো ব্যতিক্রম নেই আসলে, কারণ কোনো না কোনোভাবে তারা দুর্নীতিকে প্রশ্রয় দিচ্ছেন নিজের স্বার্থে, নিজের ব্যবসায়িক সাম্রাজ্যকে বাড়াবার জন্য, বড় করবার জন্য। তো সেই ওয়ান ইলেভেনের সময় কেউ বড় ছিলেন না, কেউ মাথা উঁচু করে দাঁড়াতে পারেননি, কেউ বলতে পারেননি আমার হাজার হাজার কোটি টাকা, সো আমি যা বলবো তাই হবে এবং আমার শির থাকবে উঁচু সবসময়, যে কোনো পরিস্থিতিতে আমি যেই হই না কেন, যেভাবেই আমার টাকা আসুক না কেন। পারেননি কেউ। বসুন্ধরার মালিক আহমেদ আকবর সোবহান পালিয়ে গিয়েছিলেন, দেশে থাকতে পারেননি। তো এরকম আরো অনেকেই আছেন, অনেক সোবহান পালিয়ে গিয়েছিলেন তো সেই মুহূর্তে। তো অল্প সময়ের জন্য হলো দুর্নীতির অন্তরাত্মাটি ধরে টান দিয়েছিল এবং খামচে ধরেছিল ওয়ান ইলেভেন, ওয়ান ইলেভেন। এরপর ওয়ান ইলেভেন স্পয়েলড হয়ে গেছে, আর কার্যকর হয়নি। এরপর নানা কথা, নানা বিশ্লেষণ, এবং হতেই থাকবে বিশ্লেষণ। বাট এই কথা কিন্তু আমরা ভুলে যাব না যে ওয়ান ইলেভেন সেই অসম্ভবকে সম্ভব করেছিল এই দেশে। নিজের টাকার মালিকানা দাবি করেনি লোকেরা। টাকার বস্তা পাওয়া গিয়েছে রাস্তাঘাটে, কালভার্টের নিচে, সেতুর নিচে, খালে বিলে। দামি গাড়ি রাস্তায় পড়েছিল, মালিকানা স্বীকার করেনি কেউ, বলেছে আমার না, আমার না, মাপ চাই, মাপ চাই। তো সেই ছিল ওয়ান ইলেভেন। তো আমাদের প্রত্যাশা ছিল হাসিনা উত্তরকালে, জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে এটি অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসলো এবং সেই সরকারের নেতৃত্ব দিচ্ছেন নোবেল বিজয়ী আমাদের অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস।
তো ভেবেছিলাম তিনি হয়তো এরকম কোনো চমক দেখাবেন, দুর্নীতির বিরুদ্ধে জেহাদ ঘোষণা করবেন। তিনি পারেননি, ব্যর্থ হয়েছেন চরমভাবে। হ্যাঁ, কিছু সংস্কার কাজে তিনি হাত দিয়েছেন, সেটিরও লেজে গোবরে অবস্থা, খুব যে ভালো কিছু করতে পেরেছেন তা না। আর এইটির কারণ সম্ভবত তিনি অনেক ব্যাপক সংস্কারে হাত দিয়েছিলেন, কম্প্রিহেন্সিভ কিছু করতে চেয়েছিলেন, ঠিক হয়নি, সময় উপযোগী হয়নি সেটি। কেননা ডে ওয়ান থেকে রাজনৈতিক দলগুলো খামচে ধরেছিল তাকে, টেনে ধরেছিল পেছনে। তিনি সংস্কারের পথে এক পায়ে গুলে রাজনৈতিক দলগুলো টেনে তাকে পেছনে তিন পা নামিয়েছিল, কারণ তাদের একটি দরকার ছিল, ক্ষমতায় যাওয়া যেন তেনভাবে। সংস্কার তাদের সবচাইতে অসহ্য লেগেছিল এই শব্দটি, আর সবচাইতে ঘৃণার্য ছিল এই শব্দটি যে দলের কাছে, সেই দলটির নাম B N P, Bangladesh Nationalist Party, Bangladesh Jatiyatabadi Dal. তাদের কাছে সবচাইতে বেশি অসহনীয় মনে হয়েছিল। সো তাদের অসহযোগিতার কারণে মূলত এই সংস্কার কার্যক্রম কাজ করেনি। তবে অধ্যাপক ইউনূস যদি অল্প কিছু সংস্কার কাজে হাত দিতেন, হয়তো তিনি সফল করতে পারতেন, কারণ এত বিরোধিতা নিয়ে আসলে সংস্কার কাজ করা যায় না। এরপরেও লেজে গোবরে করে কোনোভাবে এটিকে সামাল দেবার চেষ্টা করেছেন, হাল ছেড়ে দেননি, এটি একটি ভালো দিক। আচ্ছা, আর যেটি বলছিলাম, জিহাদ ঘোষণা করা দুর্নীতির বিরুদ্ধে করেননি, করলে কিন্তু সাধারণ মানুষের সহযোগিতা তিনি পেতেন। শুরুর দিকে তার যে জনপ্রিয়তা ছিল, সাধারণ মানুষ তার বিষয়ে যে আবেগ, যে উচ্ছ্বাস প্রকাশ করেছিলেন, এখন আর সেটি নেই। থাকবার কোনো কারণও নেই, কারণ দুর্নীতি বন্ধ হয়নি, আরও বেড়েছে। অনেকে এই কথা বলছেন যে হাসিনা আমলে যেখানে ঘুষ দিতে হতো এক লাখ, এখন দিতে হয় তিন লাখ। কারণ তখন সমন্বিত ছিল ঘুষ নেওয়ার বিষয়টি। সম্ভবত ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ, স্বেচ্ছাসেবক লীগ, সব দল মিলে, অর্থাৎ আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনগুলো মিলে একটি সিন্ডিকেট ছিল, বা তারা একজন গিয়ে কোথাও যা কোনো জায়গা থেকে ঘুষ নিয়ে আসতেন, চাঁদা নিয়ে আসতেন। এখন যেটি হয়েছে অধ্যাপক ইউনূসের আমলে, বড় চাঁদাবাজ যারা, তারা বিএনপির লোক বা তাদের অঙ্গ সংগঠনের লোক। সো ছাত্রদল সকালে যাচ্ছে চাঁদা আনতে, দুপুরে যাচ্ছে যুবদল, রাতে যাচ্ছে বিএনপি, মূল দলের নেতাকর্মীরা। এবং এই রেকর্ড আমার কাছে আছে, আমার পত্রিকার রিপোর্ট তো আছেই, মিডিয়া রিপোর্ট আছে হাজার হাজার। তো তাই সেই শক্তি বলে আমি কথা বলছি, এবং আমার নিজের কাছে রেকর্ড আছে, আমার পরিচিত, আমার নিয়ার অ্যান্ড ডিয়ার ওয়ান্স, আমার আত্মীয় স্বজন, আমার বন্ধু যারা এরকম শিকার হয়েছেন, এবং দু একজনের ব্যবসা বন্ধ হয়ে গেছে, ছোট ব্যবসা, কারণ পারছিলেন না টিকতে। সকালে চাঁদা দিয়েছেন ছাত্রদলকে, দুপুরে যুবদলকে, রাতে বিএনপিকে, পরের সপ্তাহে এটা রিপিট করেছে এই প্রসেস। সো পারেননি ব্যবসায় টিকতে, ব্যবসাই শেষ হয়ে গেছে। তো এখন এই ছিল অবস্থা। তো বিএনপি লোক দেখানো কিছু ব্যবস্থা তাদের নেতাকর্মীদের বিরুদ্ধে নিয়েছিল, বাট সেটি লোক দেখানো ছিল, আমরা বুঝতে পেরেছি পরবর্তীতে। কিভাবে বুঝতে পেরেছি? এক মাস, দেড় মাস, দু মাস পর তারা আবার তাদের বিরুদ্ধে যেসব নিষেধাজ্ঞা, সদস্য পদ স্থগিত করা ইত্যাদি ইত্যাদি ব্যবস্থা নিয়েছিলেন, সেগুলো আবার প্রত্যাহার করা হয়েছে। তো বোঝা গিয়েছে বিএনপি আইওয়াশ করেছে। প্রকারান্তরে তারা চেয়েছে আমার নেতাকর্মী সতেরো বছর ষোলো বছর কিছু খায়নি, খেয়ে নিক যা পারে, তাই হয়েছে। তো তারা আবার নিজের দোষ অধ্যাপক ইউনূসের কাঁধেও দেবার চেষ্টা করেছেন এবং অধ্যাপক ইউনূস বোকার মতো সেসব দোষ নিয়েছেন। কিভাবে? কারণ বিএনপির কেউ কেউ বলেছেন অধ্যাপক ইউনূস ব্যবস্থা নেয় না, সরকার ব্যবস্থা নেয় না, সরকার ব্যবস্থা নেই আমাদের বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে যারা চাঁদাবাজি করে। তাহলে অধ্যাপক ইউনূস কেন ব্যবস্থা নিলেন না? কেন শক্ত হলেন না? কেন নির্দেশ দিলেন না যে সব চাঁদাবাজকে উল্টো করে ঝুলাও? করেননি তিনি, সেই সাহস পাননি কোনো কারণে, করেননি তিনি সেটা। তো যাই হোক, বলছিলাম যে ওয়ান ইলেভেন অন্তরাত্মা কাঁপিয়ে দিয়েছিল দুর্নীতির, আর কখনো হয়নি, হবে কিনা আমরা জানি না। তো সরকারের শেষ সময় এসে এখন দেখছি গত এক সপ্তাহে দুদক বা দুর্নীতি দমন কমিশনের কিছু ডেভেলপমেন্ট দেখছি। দুর্নীতি দমনে তারা মনে হলো যেন নড়ে চড়ে বসেছে। তো কয়েকটি উদাহরণ দিব কিভাবে বলছি কথাটি আমি বা কি বিষয়ে তারা অ্যাকশন নিচ্ছে। তো নিচের থেকে শুরু করবো, এরপর উপরে যাবো আস্তে আস্তে। তো সম্প্রতি দেখা গেল যুগান্তর রিপোর্ট করেছে গত আঠাশ নভেম্বর, এটি এক সপ্তাহ আগের কথা, আমি এক সপ্তাহ ধরে আমি এই ডেভেলপমেন্ট লক্ষ্য করছি, সেই জন্য আমি এক সপ্তাহ পরেই এই ভিডিওটি করছি। এক সপ্তাহ ডেভেলপমেন্ট আমি বলছি আপনাদের, দুর্নীতি দমন কমিশন যা যা করছে গত এক সপ্তাহ বা করেছে বা তাদেরকে কেন্দ্র করে যে খবর এসেছে মিডিয়ায়। ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, সেখানে একজন প্রশাসক আছেন, এখন মেয়র নেই, মোহাম্মদএজাজ সেখানে প্রশাসক। তো মোহাম্মদ এজাজের নিয়োগ নিয়ে কিন্তু অনেক কথা হয়েছে। মোহাম্মদএজাজ প্রশাসক হিসেবে নিয়োগ পেয়েছিলেন এবং তিনি এসেছিলেন স্থানীয় সরকার এবং যুব ক্রীড়া মন্ত্রণালয়, এই দুই মন্ত্রণালয় সামলানো উপদেষ্টা হারদিল আজিজ আমাদের আসিফ মাহমুদের ডিও লেটার নিয়ে। ডিও লেটার একটি আধা সরকারি সুপারিশপত্র, সেইটি নিয়ে তিনি এসেছিলেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক হবার জন্য। আর আলাপ আছে অনেকের মধ্যে যে তাকে ম্যানেজ করে আসতে হয়েছে, অর্থাৎ বিরাট বড় অঙ্কের টাকা লেনদেন হয়েছে তার এই নর্থ সিটি কর্পোরেশনের প্রশাসক হিসাবে বসবার জন্য। আর বসে তিনি সেই টাকা সুদে আসলে উঠাবার চেষ্টা করেছেন। যেমন গাবতলী গরুর হাটের বিষয়ে তাকে নিয়ে অনেক কথা হয়েছে, সেই গরুর হাট ইজারায় তিনি অনেক বড় অঙ্কের দাম মেরেছেন। এর বাইরেও আরও দুর্নীতি অনিয়মের অভিযোগ আছে তার বিরুদ্ধে। সো দুদক সিদ্ধান্ত নিয়েছে তাকে জিজ্ঞাসাবাদ করবার জন্য। বলা হয়েছে পত্রিকা যেভাবে হেডলাইন এসেছে যে দুদকের জালে নর্থ সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদএজাজ। তো দুদক জাল ফেলেছে তাকে ধরবার জন্য, তাকে ঘেরাও করেছে কাইন্ড অফ। সো তাকে নিয়ে তদন্ত জিজ্ঞাসাবাদের বিষয় আসছে, কামিং আপ নেক্সট। আচ্ছা, তো এই গেল মোহাম্মদএজাজ নর্থ সিটি কর্পোরেশন। তারপর আছে আরও চাঞ্চল্যকর সেটি, দুদকেরই সাবেক চেয়ারম্যান ইকবাল মাহমুদ। তো এইটি কিন্তু বাংলাদেশে অভাবিত একটি বিষয়। দুদকের সাবেক চেয়ারম্যান কখনো জিজ্ঞাসাবাদের শিকার হয়েছেন বা তার বিরুদ্ধে দুর্নীতি তদন্ত হয়েছে এমন এমন বিষয় আমরা জানি না। তো এই প্রথমবার দুদক এই সিদ্ধান্ত নিয়েছে ইকবাল মাহমুদের বিরুদ্ধে তদন্ত করা, তার দুর্নীতি অনিয়মের তদন্তে বের করা যে তিনি করেছেন কিনা বা কি করেছেন। তো ইন্টারেস্টিংলি এই ইকবাল মাহমুদের আমলে একজন স্বাস্থ্যের একজন ঠিকাদারের কথা আমরা শুনেছি, মোতাজ্জেরুল ইসলাম মিঠু, মিঠু নামে বেশি পরিচিত, স্বাস্থ্য বিভাগের ঠিকাদার, হাজার হাজার কোটি টাকা মেরেছেন স্বাস্থ্য বিভাগ থেকে দুর্নীতির মাধ্যমে। তো এর সঙ্গে সখ্যতা ছিল এবং বিজনেস পার্টনার ছিলেন এই মিঠু, দুদক চেয়ারম্যান ইকবাল মাহমুদের ছোট ভাই সাদিক মাহমুদ বকুলের পার্টনারশিপে বিজনেস ছিল তাদের। আর সেই কারণে যত রকমের অনিয়ম এই মিঠু করেছেন ইকবাল মাহমুদের আমলে, সেগুলোর কোনো বিচার হয়নি, তদন্ত হয়নি, নির্বিঘ্নে করতে পেরেছেন, কারণ ভাই দুদক চেয়ারম্যান, কে বিচার করবে? তো জানা গেছে যে ইকবাল মাহমুদ এই সাদিক মাহমুদ বকুলের থেকে গুলশানে দুটো ফ্ল্যাট নিয়েছেন নিজের জন্য, আরও অনেক নগদ ঘুষ নিয়েছেন ইত্যাদি ইত্যাদি নিয়েছেন, আরও বিভিন্নভাবে তিনি হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করেছেন, বিদেশে পাচার করেছেন ইত্যাদি অভিযোগ তার বিরুদ্ধে আছে। তো দুদক সিদ্ধান্ত নিয়েছে তার বিরুদ্ধে তদন্ত করবে। এটি বাংলাদেশে কিন্তু একটি নজিরবিহীন ঘটনা। আচ্ছা, এরপর আসছি সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ প্রসঙ্গে। প্রিয় দর্শক, আপনাদের নিশ্চয়ই মনে আছে আব্দুল হামিদ নিকুঞ্জ ওয়ানে তার যে বাসভবন, সেইটির বিউটিফিকেশনের জন্য বা সৌন্দর্য বর্ধনের জন্য রাষ্ট্রের চব্বিশ কোটি টাকা অপচয় করেছেন। এটিকে দুর্নীতি হিসেবে গণ্য করা যাচ্ছে। সেখানে লাইটিং হয়েছে উন্নত মানের, পেভমেন্ট হয়েছে, ডক হয়েছে, ল্যাম্পপোস্ট হয়েছে সর্বাধুনিক, ওয়াকওয়ে হয়েছে, সব কিছু করতে রাষ্ট্রের চব্বিশ কোটি টাকা খরচ হয়েছে। এই আব্দুল হামিদেরা এবং তাদের দল আওয়ামী লীগ এবং শেখ হাসিনা, বেগম খালেদা জিয়াকে দুই তিন কোটি টাকার মামলায় জেল খাটিয়েছে, বছরের পর বছর অত্যাচার করেছে, নির্যাতন করেছে, তার জীবনটি আসলে নিভিয়ে দিয়েছে অকালে। তার ঠিকমতো চিকিৎসা হয়নি, অনেক আগেই তার বিদেশি চিকিৎসা হতে পারত, তিনি হয়তো সুস্থ থাকতেন কিছুদিন, সেই ব্যবস্থাটি হাসিনা রাখেনি। দুই তিন কোটি টাকার দুর্নীতি তার বিরুদ্ধে অভিযোগ এসেছিল। আর আব্দুল হামিদ হিমসেলফ চব্বিশ পঁচিশ কোটি টাকা রাষ্ট্রের অপচয় করেছে। আর বাকিদের কথা তো বললামই না, পিশাচ হাসিনার কথা তো বললাম না, হাসিনা তো দেশটি বিক্রি করে দিয়েছে এবং হাসিনার সাঙ্গপাঙ্গরা দেশটিকে ফোকলা করে দিয়ে বিদেশে পালিয়েছে। সো তাদের কথা তো বললাম না, বলে লাভ নেই কোনো।
তো আব্দুল হামিদকেও দুদকের জালে আনবার চেষ্টা হচ্ছে। আব্দুল হামিদকে জিজ্ঞাসাবাদ করা, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, এইসব পরিকল্পনা দুদকের রয়েছে এবং দুদক এগিয়ে যাচ্ছে এগুলোর জন্য। সো দুদককে প্রশংসা করি। আর নিশ্চয়ই অন্তর্বর্তীকালীন সরকারের গ্রিন সিগন্যাল না থাকলে, তাদের অনুমোদন না থাকলে দুদক এটি করতে সাহস পেত না। তো হয়তো অধ্যাপক ইউনূস এই বিষয়টিকে ভালোভাবেই দেখছেন আশা করছি। আবার একই সঙ্গে তার সরকারের কিছু স্ববিরোধিতা দেখতে পাচ্ছি, যেটি আমাকে অবাক করেছে। যেই সরকার দুদককে এত ক্ষমতা দিচ্ছে যে সাবেক চেয়ারম্যান, সাবেক রাষ্ট্রপতি এবং অন্যান্যদের জিজ্ঞাসাবাদের আওতায় আনতে, সেই সরকার আবার অন্য জায়গায় কিভাবে দুর্নীতি প্রশ্রয় দিচ্ছে, আসছে সেই হিসেবে মিলছে না বিষয়টি। প্রচণ্ড রকমের স্ববিরোধিতা দেখতে পাচ্ছি এই সরকারের মধ্যে। আর সেটি হলো উনত্রিশ নভেম্বর যুগান্তর রিপোর্ট করেছে, টিআইবি ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ অভিযোগ করেছে, বিজ্ঞপ্তি দিয়েছে তারা সরকারের কিছু কর্মকাণ্ডের বিরুদ্ধে, এবং সেটি দুদক সংস্কার প্রসঙ্গে বিজ্ঞপ্তি দিয়েছে টিআইবি। তো টিআইবির দুর্নীতি দমন কমিশন অধ্যাদেশ দুই হাজার পঁচিশ নিয়ে কথা বলেছে টিআইবি, বিজ্ঞপ্তিতে উল্লেখ করেছে। তো উপদেষ্টা পরিষদে আলাপ আলোচনা হচ্ছিল দুদক সংস্কার বিষয়ে কি করা যায়, এবং সেইখানে গুরুত্বপূর্ণ কৌশলগত সুপারিশ বাদ দেওয়া হয়েছে। দুদক সংস্কারের জন্য যেসব কর্মসূচি, যেসব প্রস্তাবনা আনিত হয়েছিল উপদেষ্টা পরিষদে, গুরুত্বপূর্ণ কৌশলগত পরামর্শ বা প্রস্তাবগুলো বাদ দেওয়া হয়েছে। এর মধ্যে কি ছিল? এর মধ্যে ছিল দুদক সংস্কার কমিশন এবং বাছাই ও পর্যালোচনা কমিটি। তো এইটি সুপারিশ করা হয়েছিল যে দুদক সংস্কার কমিশন করা হবে, বাছাই ও পর্যালোচনা কমিটি করা হবে। তো বাছাই ও পর্যালোচনা কমিটি বাতিল করা হয়েছে, বাছাই পর্যালোচনা করা হবে না। আর কেন করা হয়েছে? যদিও জুলাই আন্দোলনে, সরি জুলাই সনদে স্বাক্ষর দানকারী প্রত্যেকটি রাজনৈতিক দল এই দুদক কমিশন, দুদক সংস্কার এবং বাছাই ও পর্যালোচনা কমিটির বিষয়টিতে রাজি ছিল। রাজনৈতিক দলগুলো সবগুলো স্টেক হোল্ডার যারা জুলাই সনদে সই করেছে, তাদের কোনো আপত্তি ছিল না যে দুদকের বিষয়ে যদি এই সিদ্ধান্ত হয়, কমিশন হয় সংস্কারের জন্যে এবং যাচাই যাচাই ও পর্যালোচনা কমিটি হয়, তাদের কোনো আপত্তি নেই। সো ইন্টারেস্টিংলি অ্যান্ড স্ট্রেঞ্জলি উপদেষ্টা পরিষদে সাতজন উপদেষ্টা সেই প্রস্তাবের বিরোধিতা করেছে। অর্থাৎ তারা দুদক সংস্কার কমিশন চায় না, তারা বাছাই ও পর্যালোচনা কমিটি চায় না। এগুলো বাদ দিয়ে যা যা সংস্কার করা যায় করো, কোনো সমস্যা নেই। সাতজন উপদেষ্টা বিরোধিতা করেছে এই প্রস্তাবের। এই বিষয়ে টিআইবি ক্ষোভ প্রকাশ করেছে এবং বিজ্ঞপ্তি দিয়ে তারা সেটি প্রকাশ করেছে। এবং বিজ্ঞপ্তি এরকম ছিল, দুদকের সর্বোচ্চ প্রাতিষ্ঠানিক স্বাধীনতা, স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে গঠিত দুদক সংস্কার কমিশন এবং বাছাই ও পর্যালোচনা কমিটি গঠনের সুপারিশ চূড়ান্ত অধ্যাদেশ থেকে বাদ পড়েছে।
Interesting and strange. টিআইবির অভিযোগ, বাছাই ও পর্যালোচনা কমিটি বাতিলের মাধ্যমে সরকার দুদককে জবাবদিহির বাইরে রাখার এবং ক্ষমতাসীনদের সুরক্ষা ও প্রতিপক্ষকে হয়রানি করবার হাতিয়ার হিসেবে ব্যবহৃত হবার সুযোগ করে দিয়েছে। সুস্পষ্ট বিষয়টি। তাহলে বাছাই ও পর্যালোচনা কমিটি বাদ দিয়ে দেওয়া, তার মানে কি? একটি গুরুত্বপূর্ণ ধাপ স্কিপ করা। কেন? আর যেখানে রাজনৈতিক দলগুলো চেয়েছে, বরং তাদের কাছ থেকে বিরোধিতা আসবার কথা ছিল, কিন্তু তারা চেয়েছে সবাই একযোগে। সাতজন উপদেষ্টা বিরোধিতা করেছে এবং শেষে বাদ পড়েছে এই প্রস্তাব। তাহলে এই লোক দেখানো সংস্কার কেন? কি কারণে? কাকে খুশি করবার জন্য? অধ্যাপক ইউনূসকে এই প্রশ্নের জবাব দিতে হবে। তিনি যদি মনে করতেন উপদেষ্টাদের চাপ তিনি কুলোতে পারছেন না, উপদেষ্টারা এটি চাচ্ছে না, দুর্নীতিকে জিইয়ে রাখতে চাইছে, তিনি সেটি প্রকাশ্যে বলতে পারতেন। অন্যের দুর্নীতির দায় তিনি কেন নেবেন? এর চাইতে বোকামিয়া নির্বুদ্ধি তার কি হতে পারে? তিনি যখন ক্ষমতা ছাড়বেন তাকে কেউ সহ্য করবে? তাকে কেউ ছেড়ে দেবে এসব কারণে? এই ডিফেন্স কি তিনি দিতে পারবেন যে উপদেষ্টারা চাইনি বলে আমি এটা বাস্তবায়ন করতে পারিনি? শেখ হাসিনা কি এই কথা বললে হবে যে সব মন্ত্রী দুর্নীতি করতে চেয়েছিল বলে আমি দুর্নীতি করতে দিয়েছি? আমরা নেব এই কথা, নিয়েছিলাম। তাহলে অধ্যাপক ইউনূসের ক্ষেত্রে কেন নিব? তাহলে সাতজন উপদেষ্টা যখন এই বাছাই ও পর্যালোচনা কমিটি দুদক সংস্কার কমিশনের বাদ দিয়ে দিতে চাইলেন, স্কিপ করতে চাইলেন, অধ্যাপক ইউনূস এই বিষয়ে উচ্চকণ্ঠ কেন হলেন না? কার স্বার্থে হলেন না? তিনি হয়তো বলবার চেষ্টা করবেন, আমি তো ব্যক্তিগতভাবে কোনো দুর্নীতি করিনি, এক পয়সা আমি এদিক ওদিক করিনি সরকারি টাকা। তিনি হয়তো সে কথা বলার চেষ্টা করতে পারেন, কিন্তু তার অনেক উপদেষ্টা করেছেন, তাদের বিরুদ্ধে সুস্পষ্ট অভিযোগ আছে। সেই বিষয়ে তিনি কি বলবেন? কি বলবার আছে তার প্রধান উপদেষ্টা হিসেবে? কারো বিরুদ্ধে তিনি কঠোর হয়েছেন কোনো উপদেষ্টার বিরুদ্ধে আমি তো একবারও দেখলাম না। এর মানে কি? তার সমস্ত কর্মকাণ্ড প্রশ্নবিদ্ধ হয়ে যাচ্ছে। কিভাবে তিনি এটি করতে পারেন? আমি দুর্নীতি করছি না, কিন্তু আমি দুর্নীতি হতে দিচ্ছি, আমি প্রশ্রয় দিচ্ছি দুর্নীতিকে। What's the difference? কোনো ডিফারেন্স নেই। এবং বহু আগেই আমরা জানতাম যে উপদেষ্টাদের আয় ব্যয়ের হিসেব দিতে হবে, তাদের সম্পদের হিসেব দিতে হবে, সম্পদ বিবরণী। এবং জানা গিয়েছে তারা দিয়েছেন হিসেব দেড় বছর আগে। কার কাছে দিয়েছেন? প্রধান উপদেষ্টার কাছে। আমাদের তাতে লাভ কি? দেশের লাভ কি? দেশের জনগণের লাভ কি?
আমাদের কৌতূহল কি মিটেছে? আমরা কি জানতে পেরেছি কোন উপদেষ্টার সম্পদ বিবরণীতে কি আছে? আর যখন তাদের দায়িত্বকাল শেষ হয়ে আসছে, তাদের টেন ইয়ার এক্সপায়ার করবে আর দেড় দু মাসের মধ্যে, তখন তারা কি পরিমাণ সম্পদের মালিক হয়েছেন আঠারো মাস পরে, সে কথা জানবার অধিকার এই দেশের মানুষের ছিল। অধ্যাপক ইউনূস কোথায় ঘুম পাড়াচ্ছেন সেই রিপোর্ট, সম্পদ বিবরণী কেন, কার স্বার্থে? এইসব প্রশ্নগুলোর উত্তর তাকে দিতে হবে। আমি জানি না তিনি কেন এরকম বোকামি করছেন, নিজের ইমেজকে স্টিগমাটাইজ করবার চেষ্টা করছেন, প্রশ্নবিদ্ধ করবার চেষ্টা করছেন, কি কারণে, কেন তিনি এতটা স্নেহপরায়ণ হচ্ছেন উপদেষ্টাদের প্রতি, কেন জানি না। সেপ্টেম্বরে পরামর্শ এসেছিল তার কাছ থেকে, ছাত্র উপদেষ্টা মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ যাতে পদত্যাগ করেন সেপ্টেম্বরের মাঝামাঝি সময়ে। তারা তার কথা শুনেননি। আসিফ মাহমুদ বিবৃতি দিয়েছিলেন, অফিসিয়াল স্টেটমেন্ট, যে পদত্যাগ করতে চাইলেও হয় না, সরকারের কোনো ব্যাপার আছে। তার মানে তিনি বোঝাতে চেয়েছিলেন সরকার তাকে চাইছে। তার মতো অপদার্থকে সরকার কেন চাইবে? এবং তার মতো বিতর্কিত ব্যক্তিকে কেন চাইবে সরকার? কি কারণ থাকতে পারে? চাইনি, সে চাইনি পদত্যাগ করতে। আজ তাদের দুজনের পদত্যাগ করবার কথা, জানি না করেছে কিনা, করলে আমাদের পাঠিয়ে দেওয়া উচিত আমি মনে করি। একটা অপদার্থ দূর হয়েছে উপদেষ্টা মণ্ডলী থেকে। বিতর্ক ছাড়া কিচ্ছু তিনি দেননি জাতিকে, কিচ্ছু করতে পারেননি উপদেষ্টার পজিশনে থেকে। এই দায় অধ্যাপক ইউনূসকে নিতে হবে। কোন যোগ্যতা একে গুরুত্বপূর্ণ দুটো মন্ত্রণালয় দেওয়া হলো সামলাতে? তার অফিসে অ্যাসিস্ট্যান্ট হিসেবে তো থাকতে পারতেন আসিফ মাহমুদ, উপদেষ্টার মর্যাদা নিয়ে। আমাদের দেশের ক্ষতি হতো না, আমাদের সম্পদের ক্ষতি হতো না, ভুল সিদ্ধান্তগুলো আসতো না তার কাছ থেকে। মাহফুজ আলম তো ছিলেন শুরুর দিকে, তার দপ্তরে ছিলেন, উপদেষ্টার মর্যাদায় সহকারী ছিলেন। এই দুজনই থাকতে পারতেন সেই মর্যাদায়। তাদেরকে কেন দিতে হবে এত দায়িত্বপূর্ণ গুরুত্বপূর্ণ পোস্টে? কি কারণে, কার স্বার্থে, এবং কার স্বার্থ এখানে হয়েছে? দেশের কি উপকার হয়েছে, দেশের মানুষের কি উপকার হয়েছে? তো এই প্রশ্নগুলোর উত্তর কিন্তু আমাদের চাই এবং দিতে হবে এই প্রশ্নগুলোর উত্তর অধ্যাপক ইউনূসকে কখনো না কখনো। আমি বারবার প্রকাশ করেছি তিনি আমার অনেক ফেভারিট একজন ব্যক্তিত্ব, আমার প্রিয় ব্যক্তিত্বদের একজন, কিন্তু অন্য জায়গায় সরকার পরিচালনা তিনি সম্পূর্ণ ব্যর্থ হয়েছেন এবং এর অনেকখানি তিনি এড়াতে পারতেন, তিনি আরো কঠোর হলে। যদি তিনি কঠোর না হতে পারেন, দায়িত্ব তিনি কেন নিয়েছিলেন, কি বুঝে নিয়েছিলেন? এটি কি পিকনিক? তিনি যদি জানতেন যে এখানে দুর্নীতিপরায়ণ সব লোক আপাদমস্তক, আমার কথা কেউ শুনবে না, আমি দায়িত্ব পালন করতে পারবো না, আমি অত্যন্ত সফট হার্টেড মানুষ, আমি দায়িত্ব নেব না, দরকার ছিল না, আমরা বুঝতাম আমাদের দেশের কি হবে। তিনি যেই জিনিস সামলাতে পারবেন না, কেন নিয়েছিলেন দায়িত্ব? তিনি কি পাচ্ছি বিনিময়ে, আমরা কি পেয়েছি? আমরা যারা তাকে ভালোবেসেছিলাম, ইউনূস লাভার্স, লাখো কোটি মানুষ এই দেশে, আমরা হতাশ হয়েছি চূড়ান্তভাবে। কোনো বিষয়ে আমরা কোনো ড্রাস্টিক মেজার দেখিনি, কোনো বিষয়ে আমরা কোনো বিপ্লবী পদক্ষেপ দেখিনি, বরং দুর্বলতা দেখেছি, আপাদমস্তক দুর্বল একটি সরকার, ব্যর্থ একটি সরকার।
যাক, তবে এইটুকু বলছি, এই আমি এপিসোড শেষ করবার আগে এই প্রথমবার দেখলাম দুদকের চেয়ারম্যান জিজ্ঞাসাবাদের আওতায় আসছেন, প্রথমবার দেখলাম সাবেক রাষ্ট্রপতি জিজ্ঞাসাবাদের আওতায় আসছেন, দুদক তাকে জিজ্ঞাসাবাদ করবে। এবং নর্থ সিটি কর্পোরেশনের মোহাম্মদএজাজ, যিনি বিতর্কিত বিতর্কিত আসিফ মাহমুদের হারদিল আজিজ আসিফ মাহমুদ, তার ডিও লেটার নিয়ে এসেছিলেন, সেই বিতর্কিত লোকটি জিজ্ঞাসাবাদের আওতায় আসছে। এই বিষয়গুলো ব্যক্তিগতভাবে আমাকে আনন্দিত করছে, অন্তত জিজ্ঞাসাবাদের আওতায় তো তারা আসছে। আর টিআইবি যে অভিযোগ করেছে, দুর্নীতি দমন কমিশন, সংস্কার কমিশন থেকে যে যাচাই কমিটি, পর্যালোচনা কমিটি বাদ দেওয়া হয়েছে, সেটি সরকারের স্ববিরোধিতা। দুদককে স্বাধীনভাবে কাজ করতে দিচ্ছে বলে মনে হচ্ছে, অ্যাট the same time মনে হচ্ছে এই সরকার দুর্নীতি জিইয়ে রাখতে চাইছে। আগামী দিনে যারা রাষ্ট্র ক্ষমতায় আসবেন তারা যাতে দুর্নীতি করতে পারে সেই সব ব্যবস্থা সরকার রেখে যাচ্ছে। বাট কেন, কার স্বার্থে? ঠিক হচ্ছে না এটি। এবং এই ভূমিকা সরকারের পরস্পর বিরোধী ভূমিকা, স্ববিরোধী ভূমিকা, এর থেকে সরকারের বেরিয়ে আসতে হবে। প্রিয় দর্শক, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।